আসসালামু আলাইকুম।
কি সুন্দর করে রাঁধছে মার তরকারি।
মজাই হয়েছে।
একটু খাই কাঁঠাল, তুই খাবি?
তো কাঁঠাল এবছর কাঁঠাল কিনে কিনে করে কেনা হলো না, তো গিফট পেলাম। এটা কিসের তরকারি? এটা মজাই তো।
শুটকি দিয়া টাকা দিয়ে কাঁঠালের দিয়ে আমার মা।
বিনা কাঁঠাল তরকারি। কি হয়েছে?
তো আপনাদের আপা তার বাপের বাড়ি গিয়েছিল আজকে, কাছেই তো, বেশি না, 5 মিনিটের পর রাস্তা। তো সুমন্দির বউ তারাও গিয়েছিল শ্বশুর বাড়ি, দেশে গিয়েছিল, সেখান থেকে কাঁঠাল নিয়ে এসেছে, কামরাঙ্গা আর আনাম গোটা যেটা, এটা আমার শ্বশুর দিয়েছে, শুনলাম আপনাদের আপা বলতেছে।
দেশে গেছিল, কামরাঙ্গা দিছে
তো যাই হোক,
আর দেশের দুধ দিছে।
বিসমিল্লাহ। এটা তো গাছের কাঁঠাল না, এটা তো মিষ্টি অনেক।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা গাছের কাঁঠাল, এটা ইয়ার। আর আরো দুইটা আছে পরে হয়।
এই যে কাঁঠাল, মুড়ি দিয়ে কাঁঠাল খাইলে কাঁঠালের অনেক গ্যাস্ট্রিক বা অনেক কিছু হয় বলে মুড়ি বড়াইয়া খাইলে কিন্তু কাঁঠালে অত সমস্যা হয় না।
রায়ন শর্ট, রায়ন শর্ট।
এটা পশু একটু ছোটো, মিষ্টি আছে প্রচুর।
মিষ্টি আছে একদম, অনেক মিষ্টি।
তো কাঁঠাল ভাঙার আগে দেখছি মানুষে বা আমরাও সরিষার তেল হাতে মাখতে হয়, নাহলে যে কাঁঠালের যে টাটা, এটা লাগলে আর সহজে ছাড়ে না। ভাঙিয়ে আছে নাকি দেখিয়ে যে।
আব্বা টেস্ট করে আনছে আর কি।
এইটা রাখো, গোটা কাঁঠাল ভাঙতে ভাঙবেন, সবই ভেঙে গেল।
অর্ধেক ভাঙবো, কিছু ভাঙবো।
সুন্দরী রোয়া হয়েছে,
না মাশাল্লাহ ভালো হয়েছে।
ভাঙ্গিয়ে থুয়ে দাও ফিরেছে না যে।
হুম হুম,
মিষ্টি ওইটা বেশি।
এটা তো গাছের পাগল, এগুলো গাছ পাকা নিজস্ব নিজস্ব গাছের, এগুলো ঢাকায় আনছে ব্যবসা করতে।
এটা হলো গাছ পাকা, তাই না? দেশের গাছ পাকা। আর এটা হলো কেনা কাঁঠাল।
তো বছরের প্রথম ফল খাই রেখা।
হ্যাঁ, কাঁঠাল এবছর কেনা হয়নি।
আমরা এখনো কিনি নাই, চিন্তা করছি, নিয়াত করছি সামনের সপ্তাহ থেকে কিনবো, কারণ গরুর গোস্ত টোস্ত খাইলাম, এই জন্য আর কিনা হয় নাই।
কাঁঠাল বেশি পছন্দ না।
আর কাঁঠাল আসলে সবাই পেটে শ্যুট করে না, আমাদের সবারই কাঁঠাল খেলে একটু গ্যাস সমস্যা হয়, তো এই জন্য আমরা কাঁঠালটা বেশি খাইছি না, যেহেতু কুরবানি গেছে আল্লাহর রহমতে। তো নিয়াত করছি, এমন সময় আজকে বাবার বাড়ি গেছি, আর আব্বার কাছে বলতেছে আব্বা কাঁঠাল খাবো, কাঁঠাল পাইলে কিনতাম, দেখি যে আব্বা নিয়ে আসছে।
সব ভাঙবো।
এবার খাও তুমি, এটা আর ভাঙা দরকার নাই, কারণ রাতের বেলা কাঁঠাল খাই আবার গ্যাস টেস হইলে আর বেশি কথা কইস না।
আরে দূর।
আমাকে আবার আল্লাহ বাঁচালে কালকে খাইস না গো।
না, এটা মিষ্টি নাই।
হ্যাঁ তো
মুড়ি দিয়ে ভরাই খা, মুড়ি দিয়ে খাস না।
মুড়ি দিয়ে কাঁঠাল দেখা মানুষ।
কাঁঠাল মুড়ি দিয়ে খেলে হজম ভালো হয়, গ্যাসটা কম হয়। শেষ।
তাহলে এইটা খেলা, এটা খেলা, এটা খেলা, দেখি মাছ, এটা মুশকিল।
হুম,
আমার বেশি ভালো লাগে তোর আম, লিচু, পেয়ারা, লটকন, তারপরে আপনার কামরাঙ্গা, তারপর আম, জামরুল, এগুলা বেশি পছন্দ করি না আমি।
লটকন,
বেশিরভাগ মানে আম, তারপরে পেয়ারা, লিচু, এগুলো খুব প্রিয়।
লিচু,
লিচু মনে হয় এক বছর আমি 30-40টা খাইতে পারবো, তার কোনো সমস্যা নেই। আর এই কাঁঠাল, তরমুজটা এত প্রিয় না।
কাঁঠাল গ্রামে বাড়ি থাকতে আগে খাইতাম প্রচুর।
আপনাদের ভাইয়া মাত্র অফিস থেকে আসছে সন্ধ্যাবেলায়, তো আজকে সন্ধ্যা থেকে ভিডিওটা করতেছে। চিন্তা করলো যে এমনি সময় অনেক সময় আমাদের রেগুলার ভিডিও যায় না, এবার ঈদেও তেমন ভিডিও ছাড়তে পারি নাই, কারণ সবসময় সব কিছু করা সম্ভব হয় না। যাই হোক, এখন আপনার ভাই অফিস থেকে আসছে, পর বললাম যে কাঁঠালটা ভাঙো, তারপর তুমি নিজে ভাঙা খাও, একটা ভিডিও দেই। আসলে খাওয়া নিয়ে খাইতেছে তার বলে ভিডিও না, ভিডিও আসলে যেহেতু করে রেগুলার থাকা উচিত, কিন্তু পারি না যেহেতু সে জব করে।
তো আগে আমি প্রচুর কাঁঠাল খাইতাম, মুড়ি নিতাম, ভোল ভরিয়ে মুড়ি নিতাম, আর কাঁঠাল রোয়া কোষ ছাড়াইয়া অনেক খাইতাম, খাইতেও পারতাম, মজাও লাগতো।
তখন হজম করতে পারতাম।
কিন্তু ইদানিং দেখা যায় খাইলে একটু গ্যাস, যে কোনো খাবার খাইলে গ্যাস, বয়স হইতেছে, যার কারণে
বয়সের কারণে হয় অনেক সময়, আবার মেডিসিন দেওয়া থাকে না।
তখনকার কোনো জিনিসে তো মেডিসিন থাকতো না। আমি বলতেছি আজকে থেকে আরো 25 বছর 30 বছর আগের কথা। তো এই জন্য একটু কাঁঠালটা খাওয়া কমিয়ে দিয়েছি।
আমাদের পুষি খুব খেলা করতেছে, যেহেতু আমি প্রায় 3-4 ঘন্টা বেশি হবে ছিলাম না, তো ওর মাংস সিদ্ধ করে সাদা মাংস যেমন রান্না করে সিদ্ধ করে রেখে গেছিলাম, ও খাইছে। তারপরে আবার রুই মাছের পিস একটা দিলাম, খাইলো। আপনাদের ভাই, আমরা তো সন্তানের মতো দেখি, যাই হোক অনেক হয়তো হাসবেন, অনেক হয়তো কোনো কিছু মনে করবেন। যখন সে এলাকায় ঢোকে, গাড়ি থেকে নামলেই ও এমন করে, মানে বোঝা যায় যে ঘরের মালিক আসতেছে। এখন দেখে নীরবে বসে আছে, কোনো জ্বালা নাই, যন্ত্রণা নাই, অনেক সুন্দর পালি, ওই যে খেলা করতেছে।
মাশাআল্লাহ সবই আজকে গিফটের খাবার খাইতেছে। তো দেখতেছেন kazi vlogs, তো দেখতে থাকুন, বাকি ভিডিও কিছু অ্যাড করবো ইনশাল্লাহ। তো তখন বিদায় নিয়ে নেব। তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন, এই আশা রাখি আপনাদের কাছে। তো কাঁঠাল মাশাআল্লাহ খাইলাম, খাইতে আর মন চায়, কিন্তু গ্যাস হয় প্রচুর আমার এখন, এই জন্য খাওয়া কম।
বুঝা খাও, রয়ে রয়ে খাও, তাও ভালো। তো ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
মোটামুটি।
সবাই একটু কমেন্ট করেন আমাদের ভিডিওতে, দয়া করে কমেন্ট করলে বুঝতে পারবো যে কজন দেখতেছেন, কজন কমেন্ট লিখতেছেন।
আর একটি কথা হলো যে সবাই ভিডিওটা দেখবেন ফুল, না টেনে টেনে। খাবো কয়টা এখন। তো এখানে এটা কি গরুর মজক বা ঘিলু বলে যে না,
মজক ঘিলু তো বলা যায় না, বাংলা বইয়ের ভাষা মজকই সুন্দর।
আর এইটা হলো শুটকি,
আমার মা দিছে শুটকি, শুটকি, ডাটা, আলু আর কাঁঠালের বিচি।
আর এইটা হলো গরুর মাংস।
এই হলো গরুর মাংস ভাবিয়ে দিছে, রান্না করে আমি আনলাম, এই জন্য দিল খাইতে, এই জন্য
তো আগে একটু খাই, এটা তো আমি খাইছি একটু, না খালি খাই,
না এমনি দেখাই আমি
এটা দিয়ে নেবো।
নাও।
আগে একটু শুটকি নিয়ে খাইয়ে দেখি। বিসমিল্লাহ। ভালোই হয়েছে শুটকি। এটা কি শুটকি?
পাতা শুটকি, ফেরুয়া মাছ, বাঁশপাতা।
তো খাবো এখন। তো সবাই আমাদের চ্যানেলটার সাথে থাকবেন, kazi vlogs দেখতেছেন আপনারা। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো বিদায় নেব বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করবো এখন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের পাশেই থাকুন, kazi vlogs-এর সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।